ম্যাডাম আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা এরও এখনও ম্যাডামের অপেক্ষায় আছি। ম্যাডাম আমাদের এই যে আমরা যে সংসারে কত কষ্ট, একটু ছোট ছোট বাচ্চা নিয়ে আসছি এখানে, ম্যাডাম আপনাদের কাছে বিনীত অনুরোধ, শিক্ষা উপদেষ্টা আমাদেরকে ম্যাডামের সাথে কথা বলে কথা বলার সুযোগ করে আমাদেরকে যথাযথ সম্মান দিয়ে আমাদেরকে এই এনটিআরসি কলঙ্কিত করেছে এই সনদ না দিয়ে, আমরা কেন প্রশ্নের উত্তর দিয়েও ভালো পারফরমেন্স করেও আমরা কেন সনদ বঞ্চিত হব? আমাদেরকে সাথে দুর্নীতি করা হয়েছে, আপনাকে এটা বিষয়কে অবগত করানো হয়েছে। সরকার সরকার শিক্ষিত জাতি দেখবে, শিক্ষিত সমাজ শিক্ষায় সেবা দিবে। আর এই শিক্ষিত জাতি আজকে আমরা একত্রিশে অগস্ট থেকে এই রাস্তায় আমার এই ভাই বোনেরা এক একজনের দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ হয়। আপনি কি আপনারা কেন মানবিক হন না? আমাদের পরিবার থেকে একটা টাকা আনতেও অনেক কষ্ট হয়। দয়া করে আমাদেরকে এই দুইটার মধ্যে যথাযথ সম্মান দিয়ে আমাদের সম্মানের সহিত সনদ দেন। আমরা সনদ পাওয়ার যোগ্য, এটা আমাদের না অধিকার, এটা আমাদের মৌলিক অধিকার। এই এনটিআরসি বেআইনিভাবে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা বঞ্চিত জাতি হয়ে থাকতে চাই না, আমাদেরকে সমাধান করার না হলে আমার আমাদের জন্য আমরা যদি কোনো আমার হচ্ছে আমাদের হচ্ছে মনের যন্ত্রণা, আমরা জীবিত লাশ হয়ে আছি, এই মনের যন্ত্রণা থেকে আমাদেরকে দূর করেন, আমাদেরকে সনদ দেন। শিক্ষা সচিব ম্যাডাম আমাদেরকে কথা দিয়েছে, আমরা এই বিশ্বাসে বিশ্বাসী, না হলে আমরা এই সমস্ত এই শিক্ষা সচিব এই এনটিআরসি এনটিআরসির বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নেব। এই রাষ্ট্রের কাছে আমরা আর বলতে চাই না শিক্ষিত জাতি হয়ে আমরা কেন রাস্তায় পড়ে থাকবো। আমাদের কি সংসার ধর্ম নাই? দয়া করে মানবিক দিক দিয়ে আমাদেরকে সনদ দেন, এই প্রত্যেক ভাই বোনদের মনের আশা পূর্ণ করে দেন। আমরা সবাই যোগ্য, আমরা কেউ অযোগ্য না। প্রয়োজনে আমরা আপনি এটার বিধি ব্যবস্থা নেন, যেভাবে বলবেন আমরা ওইভাবে রাজি আছি। দয়া করে আমাদেরকে সনদ দিয়ে দেন।